আলাইকুম বন্ধুরা এফএফ বিসি দু হাজার উইনার আর এইস কে অর্থাৎ রেড হকস কি পারবে যাইতে কথাটা কিসব বললাম তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবা টিম আর এর বিপক্ষে টিম এই টিম টিমগুলোর প্রতিটার ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলার এক্সপেরিয়েন্স রয়েছে তো তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো আর এস কে প্রতিপক্ষ এমন চারটি ভয়ঙ্কর স্পোর্টস টিম যে টিমগুলো সামনে দুইটা একটা স্কোয়াড এগুলা কোনো ব্যাপারই না আর তাদের যে এতটাই মারাত্মক বলার বাইরে তো আজকের ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা চ্যানেলে নতুন আসো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি ওলে সেট করে দিও তো আজকের ভিডিওটা শুরু করা যায়

ของปลา,าถึงแล้วปิดอยู่ตัวนี้แกทายแรกก็อยู่วัฒนา,าย,ยังมุดอยู่โอ้โหปลาไหลตัวนี้จับยากมากต้องลุมถึง3คนแล้ว আর ইসের প্রতিপক্ষ বিশ্ব সেরাজ এই টিম এর নাম হলো ক্লাউড যেটা বিল করে ব্রাজিল থেকে এই টিম এর অফিসিয়াল লাইনে খেলে ইয়াগো কাউন্ট সেভেন তো চলো আমরা এই টিম লাই দেখে আসি É pra buscar de novo, MT7, é ele... তোমরা তো এদের গেম প্লে দেখে বুঝতে পারছো কতটা ভয়ঙ্কর এরা স্পোর্টস টিম আর তোমরা কোন টিমকে সাপোর্ট করো তা কমেন্ট করে জানাতে পারো আর এই স্কে বিপক্ষে দুই নম্বর যে ভয়ঙ্কর স্পোর্টস টিমটি রয়েছে এই টিমে রয়েছে বিশ্বের এক নম্বর রাশার এবং বিশ্বের বেস্ট স্নাইপার প্লেয়ার এই টিমটির নাম হলো বুরিরাম ইউনাইটেড স্পোর্টস যেটা বিলং করে থাইল্যান্ড থেকে এই টিমের অফিশিয়াল লাইনআপে রয়েছে দা ক্রুজ গিঠাই মসি ওয়াসানা জয়না আর এই টিমের গেমপ্লে কি মারাত্মক হতে চলেছে তা তোমরা তো বুঝতেই পারছো แค่อยู่เด <punched one. S 1> ียวว่าธนาจะตามมาได้ต่อเดิมกลายเปนกาิเอเตอร์เดิมธนาตัวจีจีว่าธนาเอาไปแล้วแล้วดูความคมยิ่งกว่าใบพิโกนกดตรงนี้มาธนาจะต้องไปชุงธนาคารเมลมาได้แล้วพูน้าไปกดธนาโจงลีมาพูน้าก็หลางหลายแล้วกดตนี้หยิบไซเบอร์มากดตีมแล้วว่าธนายังรับหน้าที่เป็นคนจีนเหมือนเดิมหรือว่าชอบมืออ้วชอบหรือไม่เจอใครขวามีเพื่อนกดตรงนี้มาเกตธนาโจรสไปกดได้ไหมหนึ่งร้อยเหรียญแล้วเข้ามากดโคตรตีแบบสิ่งๆจากทางด้านหลังกบว่าธนาเอาไปตรงนี้สามอีรีมแล้ว อู่ทางด้านฝั่งปีกซ้ายแล้วตัววสาสนาอ้อมเข้าเลยกำลังจะเข้าไปลื้อหลังแล้ววสาสนาลื้ออีกแล้วลื้อแบบนี้จะไปอยู่ยังไงสําหรับตัวฮาคิวและจะเอาไปทั่นน่ะตัวทิฟเปอร์ฟูย่าแบบติดติดกันวสาสนาเขามาตดมาแล้วมันจะไปรอออะไรมาล่วงไปแล้ววสาสนาตามเข้ามาเล่นต่อได้กินตัวนี้ได้อย่างสุดท้ายบุรีรัมย์หายอยู่เจอกับ A B อาเบะหายยังเอาตัวล่อดได้วสาสนาตามต่อ তোমরা তো দেখতে পাচ্ছো তাদের গেমপ্লে কি মারাত্মক লেভেলের আরএসকের বিপক্ষে এক নম্বর যে বিশ্ব সেরা স্পোর্টস টিমটি রয়েছে এই টিমটি বিলং করে ব্রাজিল থেকে এই টিমটি বিশ্বের এক নম্বর স্পোর্টস টিম টিম ফ্লুকসো এই টিমের অফিসিয়াল লাইন আপে খেলে অরিজিন গিউ বক্স এম টি সেভেন প্রোর্টিপো সেভেন যে এই টিমের হিস্টোরি সম্পর্কে তোমরা কম বেশি সবাই জানো তো চলো আমরা এই ফ্লুকসো টিমের কিছু গেমপ্লে অংশ দেখে আসি o Jogador da UPA 34 também no gelo Klausi reposiciona cabelão, gira, gira Ótima recuperação da Luz, que ainda segue sobrevivendo Ainda tem os quatro jogadores sobrevivendo Dando muita um... pressão em cima da Alfa 34 que acabou perdendo o Luan O acertando o jogador da Lusca O primeiro ficou pelo caminho, Segundo usa os mãos no ponto no... Ele começa ali da menos a metade da vida, tem acertando o Nando Neri também E o ponto tem Luzca, vai buscar aquele jogo Gil com o atleta na parte de cima তোমরা তো দেখতে পেলাই এই টিম কি ভয়ঙ্কর লেভেল গেম প্লে এদের সামনে দুই একটা স্কোর পড়লে কোনো ব্যাপারই না এদের ওয়াইপ করে দিতে এই টিম গুলোকে কাটাতে কে অনেকটাই হার্ড হবে শুধুমাত্র যে এই টিম ভয়ঙ্কর তা না আরো যে তেরোটা টিম বাকি আছে তারাও কিন্তু কম লেভেল যায় না তাদের গেম মারাত্মক লেভেলের যা বলার বাইরে তোমাদের যাই হোক আমরা আর এস কে টিমের জন্য দোয়া করি তারা যেন ইডাব্লিউসি তে অনেক ভালো কিছু করে আসতে পারে বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের পতাকা যেন বিশ্বের মধ্যে তুলে ধরতে পারে সেই দোয়াই করি আমরা তো আজকের ভিডিওটা এই পর্যন্ত দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে ফেলো তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য